আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। গর্জিয়াসের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ঈদের ড্রেস দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি এই ড্রেসটা, লাক্সারি শিফন জর্জেটের উপরে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস। সালোয়ারের নিচেও কাজ করে, ড্রেসটা অনেক বেশি সুন্দর। আর ওড়নাটা অল ওভার কাজ করা। বডি সাইজ হবে এগুলো সব 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46 পর্যন্ত আপু।
কালার দেখাচ্ছি, এটা ইয়েলো কালার, দাম মাত্র 1750।
এটা 1750 টাকায় থাকবে আপু।
কালার দেখাচ্ছি, সাইডে রাখ।
জি আপু, 1750।
1750। এটা একটা আছে জাম কালার, খুবই সুন্দর, 1750-এ।
এই জায়গায় রাখো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা টরে ব্লু কালার। প্রাইসটা পড়ছে কত ভাই এটা?
আপু 1750 টাকায় থাকবে।
মাত্র 1750-এ সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট দেখাবো এটা লিলাক কালার, প্রাইস একই 1750 টাকা।
আপু 1750 টাকায় মাত্র।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750।
হোলসেল নিতে হলে আপু এখনই দ্রুত যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন, হোলসেল যা নেবেন। এই ড্রেসটাও কিন্তু নতুন আসছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু লাক্সারি জর্জেটের উপরে জরি সিকোয়েন্স দিয়ে সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি, রেড ওয়াইন কালার, এটা খুব সুন্দর একটা কালার আছে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু।
1800 টাকা। আচ্ছা, কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা দেখুন, বটল গ্রিন কালার, প্রাইস একই,
জি আপু, মাত্র 1800 টাকায়।
অনলি 1800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটার কালার হবে চারটা। ড্রেসটা খুবই সুন্দর, এটা মাল্টি কালার কাজের মধ্যে আছে। ড্রেসটা খুব সুন্দর, সাথে সিকোয়েন্সের কাজ, জরির কাজও পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু ঈদের হিট কালেকশন, মিস করবেন না। ওনাটা অল ওভার কাজ করা। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1900 টাকা থাকবে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আপু।
1900 টাকা, 36 থেকে 46 বডি সাইজ। এটা খুব সুন্দর একটা কালার, টরে ব্লু কালার, প্রাইসটা তো একই 1900 টাকা, 36 থেকে 46 বডি সাইজ, ঠিক আছে।
জি আপু, মাত্র 1900 টাকায় থাকবে, 46 বডি সাইজ আপু।
দেন এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইসটা একই আছে,
জি, মাত্র 1900 টাকায় থাকবে আপু।
অনলি 1900 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, প্রাইস সেম থাকছে, মাত্র 1900 টাকায়।
মাত্র 1900 টাকায় থাকবে।
খুব সুন্দর ড্রেসগুলো, মিস করবেন না, অনলি 1900-তে। আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার তিনটে।
এটা তো ভাইরাল আপু।
এটা ভাইরাল একটা কালার, খুব সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজ, মিররের কাজ, পার্লের কাজ, খুব হিট ড্রেস। সালোয়ারের নিচেও কাজ থাকছে, ওনাটা অল ওভার কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র 2050 টাকায় থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
2050, 36 থেকে 46 body size. Red wine colour, এটা হচ্ছে টরে ব্লু কালার। প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র 2050 টাকায় থাকবে আপু।
অনলি 2050 টাকা। আরেকটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইস পড়ছে 2050 টাকা।
মাত্র 2050 টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, পার্লের কাজ, মিররের কাজ, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1800 টাকায় থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা, 36 থেকে 46 বডি সাইজ হবে। এটা অনেক সুন্দর, দেখুন জাম কালার, প্রাইস একই, মাত্র
জাম কালার আপু, মাত্র 1800 টাকায় থাকবে।
1800 টাকা। আছে। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা বাসন্তী কালার, প্রাইস সেম, অনলি 1800 টাকা, 36 থেকে 46 বডি সাইজ।
মাত্র 1800 টাকায় থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
এটাও খুব সুন্দর পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা একই, অনলি 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
দেন এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে টোটাল আপনার চারটা পাঁচটা কালার হবে।
চারটা পাঁচটা আপু।
এটা খুব সুন্দর কাজ করা কিন্তু ড্রেসটা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়নাটা অনেক গর্জিয়াস।
এটা ওড়নাটা অনেক গর্জিয়াস আপু।
এটার কাপড়টা কিন্তু চিনন, চিনন সিল্ক।
জি, মাত্র 1800 টাকায় থাকবে আপু।
প্রাইস কত ভাই এটা? 1800 টাকা। মাস্টার্ড কালার, এটা হচ্ছে টরি ব্লু কালার। প্রাইস কত বললেন ভাই এটা?
মাত্র 1800 টাকা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এটা হচ্ছে জাম কালার, প্রাইস তো একই না?
জি আপু, মাত্র 1800 টাকা।
অনলি 1800 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে প্রাইসটা কি একই না?
জি আপু, মাত্র 1800 টাকায়।
অনলি 1800 টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার থাকছে এটা, প্রাইস তো একই, অনলি 1800-তে।
জি আপু, মাত্র 1800 টাকায়।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু নতুন একটা কালেকশন, তিনটা কালার, চিনানোর উপরে সিকোয়েন্সের আর জরির কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
হ্যাঁ, চিননের ভিতরে তিনটা কালার,
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1850 টাকা থাকবে আপু।
অনলি 1850 টাকা, 1800 টাকা।
না সরি আপু, 1800 টাকাই অফারে দিয়ে দিলাম।
আচ্ছা, ভাইয়ারা কিন্তু নতুন ড্রেসে অফার দিয়ে দেয় আপনাদেরকে, সো মিস করবেন না। আর এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন, আর তারা হোলসেলার বলে এখন পাচ্ছেন। দেখা যায় এগুলো কিন্তু কিছুদিন পরে মার্কেটে অ্যাভেলেবেল হবে, বাট তখন কিন্তু আবার ভাইদের কাছে পাবে না, তখন 2300, 2400, 2500 দিয়ে কিনতে হবে।
মার্কেট আউট হবে, হ্যাঁ 2200-2300 টাকা করে নিতে হবে, কিন্তু আমাদের
বাট এখন পাচ্ছেন মাত্র 1800 টাকা।
1800 টাকা আপু।
এর নিচে এই ড্রেস কোথাও পাবেন না কিন্তু, ঠিক আছে? এখন এটার চারটা কালার, এই ড্রেসটা এত সুন্দর, এটা আসলে হাতে না পেলে বুঝতে পারবে না কত চমৎকার করে ড্রেসটা কাজ করা।
জি,
সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1800 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1800 টাকা, 36 থেকে 46 বডি সাইজ। মাস্টার্ড কালার, এটা আছে জাম কালার, প্রাইসটা তো একই, মাত্র 1800 এটা।
জি, 1800 টাকা আপু। এটার একটা ড্রাগন কালার আছে, ওইটা আসলে অ্যাভেলেবেল পাওয়া যাবে, ড্রাগন কালার আপু।
আচ্ছা, ড্রাগন কালারটা কিন্তু আসলে স্টক আউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন তো ড্রেসের যেটা হবে, যেগুলো এই ডিজাইনগুলো দেখা যায় স্টক শেষ হয়ে যাবে, কালার শেষ হয়ে যাবে, সাইজ শেষ হয়ে যাবে, আবার নতুন ডিজাইন আসবে। সেমগুলো কিন্তু শেষ হয়ে গেলে আর পাওয়া যাবে না।
হ্যাঁ, এটারই মানে এই যে এই কালারটা পাওয়া যাবে।
এই যে ড্রাগনটা পাওয়া যাবে, এটা আমরা এখন অন্য ডিজাইন দেখাচ্ছি।
হ্যাঁ
সো আপনারা যারা ঈদের কালেকশন নিতে চাচ্ছেন এখনই নিয়ে নেবেন, কারণ ঈদ কিন্তু একদম চলে আসছে। আর এগুলো ঈদের ডিজাইন দেখা যায় কিছুদিন পরে হয়তো আর 10 দিন বা এক সপ্তাহ পরে কিন্তু ভাইদের কাছে পাবে না, বাট মার্কেটে অ্যাভেলেবেল হবে, দাম থাকবে 700, 800, 1000 টাকা বেশি, যেহেতু তারা হোলসেলার।
জি আপু, জি আপু, 1750 টাকা থাকবে আপু,
এটার দাম কত ভাইয়া? ভাবুন, এরকম একটা গর্জিয়াস ড্রেস জর্জেটের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা কোথাও পাবেন? প্রাইস কত বলুন ভাইয়া?
মাত্র 1750 টাকা আপু।
1750 টাকায় কোথাও পাওয়া পসিবল। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, সেম 1750।
1750,
আরো কালার আছে দেখুন, এটা একটা কালার আছে, প্রাইসটা কি 1750।
1750 আপু,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছে এটা জাম কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 1750 টাকা।
1750 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1750। নিতে হলে চলে আসতে হবে yellow mood BD, city complex, Biswas বিলাসের তৃতীয়তলা, শপ নং 13। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।